আড়াই লাখ কোটি ডলারের হালাল বাজার ধরতে চায় বাংলাদেশ। প্রায় আড়াই লাখ কোটি ডলারের আন্তর্জাতিক হালাল বাজার বাংলাদেশ ধরতে চাইছে। এই বাজারে রপ্তানি বাড়াতে দুবাই ভিত্তিক ইন্টারন্যাশনাল হালাল অ্যাক্রিডিটেশন ফোরাম বা আইএইচএএফ এর সদস্যপদ প্রাপ্তির উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলাদেশ অ্যাক্রিডিটেশন বোর্ড বা বিএবি এর মাধ্যমে এই ফোরামের সদস্যপদটি নিশ্চিত করা হবে। জানা যায়, ফোরামের নতুন সদস্যদের জন্য প্রথম তিন বছর কোনো চাঁদা দিতে হয় না। চতুর্থ বছরে চাঁদার হার কত হবে সেটিও এখন নির্ধারিত হয়নি। এই পরিপ্রেক্ষিতে আইএইচএএফ এর সদস্যপদ লাভে বিএবিকে সম্মতি দিয়েছে আন্তর্জাতিক ও আঞ্চলিক সংস্থায় বাংলাদেশে চাঁদা প্রদান সংক্রান্ত সচিব কমিটি। একই সাথে চাঁদার হার নির্ধারিত হলে সে বিষয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে বলে সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সম্প্রতি অনুষ্ঠিত সচিব কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানা গেছে। সূত্রে জানা যায়, বৈঠকে শিল্প মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়, বর্তমান বিশ্বে একশো আশি কোটি মুসলিম ভোক্তার পণ্য ও সেবার চাহিদার ভিত্তিতে গড়ে উঠছে বৈশ্বিক হালাল পণ্য, কাঁচামাল ও সেবার বাজার। অ্যান ওভারভিউর দু হাজার আঠারো সালের প্রতিবেদন অনুযায়ী আর্থিক সেবা খাত ছাড়াই বর্তমানে বৈশ্বিক হালাল পণ্য ও সেবা বাজার মূল্যের প্রায় দুই দশমিক তিন ট্রিলিয়ন ডলার। প্রতি বছর এই বাজারের আকার বাড়ছে প্রায় বিশ শতাংশ হারে। আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান হেক্সা রিসার্চের মতে দু হাজার চব্বিশ সালে বৈশ্বিক হালাল পণ্য ও সেবা বাজারের আকার দাঁড়াবে প্রায় বারো দশমিক এক চার ট্রিলিয়ন ডলার। দ্রুত সম্প্রসারণশীল হালাল পণ্যের এই বাজার ধরতে আইএইচএএফ এর সদস্য হলে দেশে উৎপাদিত হালাল পণ্য, খাদ্য ও খাদ্য সামগ্রী রপ্তানি সহজ হবে বলে মনে করছে শিল্প মন্ত্রণালয়। বৈঠকে জানানো হয়, বর্তমানে দেশে হালাল পণ্যের সনদ দিচ্ছে বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন। শিল্প মন্ত্রণালয় জানায়, হালাল পণ্য বাজার দ্রুত সম্প্রসারণের কারণে বিভিন্ন দেশে হালাল পণ্যের সনদ প্রদানকারী একাধিক সংস্থা প্রতিষ্ঠিত হচ্ছে। এইসব সংস্থার মান প্রদান সক্ষমতার প্রত্যয়ন প্রদানে বিভিন্ন আন্তর্জাতিক মান প্রত্যয়নকারী সংস্থা গড়ে উঠছে। দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে সংযুক্ত আরব আমিরাত সফরকালে এক দ্বিপক্ষীয় আলোচনায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আইএইচএএফ এর সদস্যপদ গ্রহণের বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনার আশ্বাস দিয়েছিলেন। বিএবির বর্তমান উদ্যোগ প্রধানমন্ত্রীর সেই প্রতিশ্রুতিরই ধারাবাহিকতা। প্রসঙ্গত, দুবাইভিত্তিক আন্তর্জাতিক সংস্থা আইএইচএএফ বিশ্বের বিভিন্ন দেশের হালাল পণ্য ও সেবার সনদ প্রদানকারী সংস্থার অ্যাক্রিডিটেশন প্রদান করে। বর্তমানে ছত্রিশটি দেশ আইএইচএএফ এর সদস্য। এর মধ্যে উনত্রিশটি দেশ ফোরামের পূর্ণাঙ্গ সদস্য, দুটি সহযোগী সদস্য এবং পাঁচটি অ্যাফিলিয়েট সদস্য। সংস্থাটির প্রধান কাজ হচ্ছে ইসলামী শরিয়া মোতাবেক হালাল অ্যাক্রিডিটেশনের মান ও পদ্ধতি নির্ধারণ, সদস্য দেশগুলোর অ্যাক্রিডিটেশন সংস্থার সাথে পারস্পরিক স্বীকৃত চুক্তি সই, হালাল শিল্প উন্নয়নে সহযোগিতা এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে যোগাযোগ রক্ষা।